45,779 কিলোমিটার বাইকটা রাইড করছে টোটাল। জন্য বাইকের কম্প্রেসার ছেড়ে দিতেছিল, পুরো বাইকের ইঞ্জিনটা কিন্তু স্টার্ট হয়। নিম্নতম আপনার মেটালগুলো এটাতে ইউজ করা হয়েছে, যে এই একটা, এই একটা, এই একটা, এটা ভেঙে পুরো চুরমার হয়ে গেছে, নাটগুলা খাইয়ে গেছে। তা আগে যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু অনেক দীর্ঘস্থায়ী টেকসই হইতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছে? Mintu অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এ FZ version 3 এটি খুবই একটি মারাত্মক প্রবলেম, এটা নিয়ে আমি পুরোই হতাশ। তা ইয়ামাহা কোম্পানির কিছু ভুল ত্রুটির কারণে অনেক প্রবলেমগুলো দেখা দেয় আমাদের এই বাইকে। যেমন তার ভিতরে অন্যতম একটি আছে চেসিস। চেসিসটা এত পাতলা করছে, দেখুন আপনার পুরা খেয়ে কিন্তু পাতলা হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এত পরিমাণে মানে নিম্নতম আপনার মেটালগুলো এটাতে ইউজ করা হয়েছে যে খাইয়ে গেছে। তা আগে যে বাইকগুলো আছে চেসিসগুলো কিন্তু অনেক দীর্ঘস্থায়ী টেকসই হইতো। আর বাইকটি যদি আপনাদের দেখা যায় কয় হাজার কিলোমিটার রাইড করছে, তাহলে আপনারা বুঝবেন যে কত হাজার কিলোমিটার বাইকটি রাইড করছে। রাইড করার পরে এটা সমস্যাটা হইলো। দেখতে পাচ্ছেন 45,779 কিলোমিটার বাইকটা রাইড করছে টোটাল 45,779 কিলোমিটার টোটাল বাইকটা রাইড করা হয়েছে। এই হচ্ছে বাইকের আপনার চেসিসের অবস্থা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটার জন্য এই বাইকটি আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসছে, সেটা হচ্ছে আপনার গতকালকে উনি বাইকটি রাইড করতেছিল, হঠাৎ ইঞ্জিনের ভিতরে দিয়ে ঘ্যাট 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 করে শব্দ করতেছিল, তারপরে আর বাইকটি আর চলতেছিল না। সেটা আপনার উনি তো ভয় পেয়ে যায়, আমাদের ইঞ্জিনের ভিতরে যদি ভেঙে চলে গেছে। যখন উনি আমাদের সার্ভিস সেন্টার নিয়ে আসছে তখন দেখি ঘ্যাট ঘ্যাট করে শব্দ করতেছিল। তখন আমি ভাবছি যে টাইমিং চেনটা বুঝি চলে গেছে। আমাকে ফোন দিছিল উনি, ফোন দেওয়ার পরে আমি বলছি ভাই টাইমিং চেনটা হয়তো পড়তে পারে, কিন্তু না, আমরা স্পকেট কাভারটা খুলে দেখলাম যে টাইমিং চেনটা ঠিক আছে, উপরে এবং নিচে কোনো জায়গায় টাইমিং চেনটা আমাদের পড়ে নাই। পরবর্তীতে যেটা দেখলাম, দেখে আমি তো পুরো হতাশ। ম্যাগনেটের যে নাট থাকে, তিনটা নাট, এই একটা, এই একটা, এই একটা, এটা ভেঙে পুরো চুরমার হয়ে গেছে এই নাটগুলা, যার ফলে আপনার আমাদের বাইকটি চলতেছিল না। কারণ যে আপনার ম্যাগনেটটি ঘুরতেছিল না নাটটা ভাঙার পরে, এই জন্য বাইকের কম্প্রেসার ছেড়ে দিতেছিল। এই যে আপনার নাটটি দেখতে পারতেছেন, নাট ভাঙা। তা এটা হচ্ছে আপনার রুলার সেট আপটা, এটা হচ্ছে আপনার এই ম্যাগনেটটার সাথে যেভাবে আটকায় রাখে আর কি, এই জায়গায় এরকম এলেন কি তিনটা নাট তিন কোণায় লাগানো থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে তারা এরকম ছোট ছোট নাটগুলো না দিয়ে একটু মোটা টাইপের নাট দিতে পারতো, 12 নম্বর নাট দিতে পারতো। একটু মোটা নাট দিলে জিনিসটা টেকসই বেশি হইতো। এই ছোট নাট দেওয়ার কারণে ভোগান্তিটা বেশি শিকার হচ্ছে আমরা, ভেঙে যাচ্ছে। প্রায় সময় আমাদের দেখা যাচ্ছে অনেক ইয়ামাহা গাড়ি আপনার এই প্রবলেমটা ফেস করতেছে। এটা ইয়ামাহা কোম্পানির মারাত্মক একটি ভুল। আশা করি এই ব্লগটি যদি কেউ দেখে থাকে, কোনো ইয়ামার সংশ্লিষ্ট কর্মকর্তা দেখে থাকে, এই বিষয়ে তারা অবগত হয়ে একটু মোটা নাট দিবেন। কারণ মোটা নাট দিলে এটার উপরও কিন্তু কম প্রেশার পড়ে না আমাদের ইঞ্জিনে, কারণ এই ম্যাগনেটারটার সাহায্যে আমাদের পুরো বাইকের ইঞ্জিনটা কিন্তু স্টার্ট হয়। এই যে ভুলটি যেটা Yamaha company করছে, তা এই ভুলটির কারণে আমাদের কিন্তু সাধারণ যে আমরা বাইকার আছি তাদের কিন্তু আমাদের পস্তাইতে হয়। তা এই জন্য যাতে এরকমভাবে আমরা না পস্তাই, এই জন্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবো আমরা, যাতে ইয়ামার আপনার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে এই ব্লগটি পৌঁছায়, যাতে আমাদের এই প্রবলেমটা না হয়। তাই এই জায়গায় মোটা যদি এলেঙ্কি নাট দিত, এটা হচ্ছে 10 নম্বর, যদি 12 নম্বর দিত তাহলে এরকম আর কিন্তু হইতো না। তা আশা করি আপনার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন। সবাইকে আজকের ব্লগটা এখানে শেষ করছি। বরাবরের মতো যেটা বলে থাকি, হাইওয়েতে বাইক রাইড করার সময় সেফটি গার্ড করে রাইড করুন, ভালো মানের একটা সার্টিফাই হেলমেট ইউজ করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।